হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে বেশ কয়েকদিন ধরে হয়েছে এত পরিমাণে গরম পড়ছে যে সকাল সকাল মনে হয় কাজগুলোকে সেরে ফেললে বেশ ভালো লাগে। আর এই কাজগুলো কিন্তু আমাদের নিত্যকার নয়, হয়তো অনেকে আছে নিত্যকার এই কাজগুলো করে, কিন্তু আমার দ্বারাই নিত্যকার সম্ভব না। কেননা সংসার আছে, বাচ্চা আছে, তাদেরকে সামলে যে প্রতিদিন এই যে ডাস্টিং করা সেটা একেবারেই আমার পক্ষে সম্ভব হয় না। আমি 15 দিন একদিন অন্তত এই ডাস্টিং কাজগুলোকে করি। তবুও সযত্নে রাখা জিনিসগুলোকে মাঝে সাঝে যখন দেখি যে না একটু অসুবিধা হচ্ছে, তখন হয়তো হালকা পাতলা ডাস্টিং করে নিলাম। তাই বলে যে প্রতিদিন এই জিনিসপত্রগুলোকে ডাস্টিং করব অতটাও সময় আমার হাতে নেই। আর নিজেরই অসুবিধা হয় এই ডাস্টিং কাজগুলোকে করতে, কেননা যতটুকু পরিমাণে ধুলো হয় সেই ধুলোটা যেই না নিজে ঝাড়ি তখনই অ্যালার্জির চাপে নিজেই অসুস্থ হয়ে পড়ি। তো নিজে অসুস্থ হয়ে থাকে, নিজে সুস্থ হয়ে থেকে সংসারের কাজ সামলানো সেটাই হচ্ছে অনেকটা বড় ব্যাপার। আর এই যে ঘরে এত পরিমাণে ধুলো পড়েছে 15 দিনে, তো কি বলবো। আর এই ফ্যানটাকে তোমার দাদাভাইকে যতবারই বলি না কেন যে পরিষ্কার করো, ও একেবারেই ঢিলেমি যে তুমি পারলে করো, নইলে থাক ওইভাবে। তো কী করে হয় বলো তো, আমাদের তো পরিচ্ছন্নতা নিয়ে জীবন, তো পরিচ্ছন্নতাভাবে যদি একটু না থাকি, হয়তো প্রতিদিন করতে পারি না, কিন্তু 15 দিনে অন্তত একটা দিন তো পরিষ্কার করা যায়। তো যেই ওকে বলবো যে আজকে আমি করলাম, এবার দিন কিন্তু তুমি করবে, বলবে ঠিক আছে এবার দিন আমিই করে দেব।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বেশ কিছুটা কাজ এগিয়ে ফেলেছি। ওদিকে ঘরের ডাস্টিংটা হয়ে গেছে, আর এদিকে বাইরে হালকা পাতলা একটু দেখছি ঝুল পড়েছে, তো সেগুলোকে পরিষ্কার করে নিলাম। আর টিভিটা সেদিন হয়েছে তোমার দাদাভাই আবার ক্লিন করেছে, ওই যে আঠা দিয়ে প্লাস্টিকটা চিপকে দিয়েছে, ওই জন্য টিভিটাকে আর মুছতে গেলাম না। কিন্তু ঠাকুরের এই ফটোটাকে একটু হাতে নাগাল না পেলেও তিনটে চেয়ার দিয়ে নাগাল পেলাম, তো সেখানে যতটুকু পেরেছি ততটুকু ক্লিন করেছি। তবে যাই হোক, কাজের মধ্য দিয়ে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও বলছি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। সকাল সকাল আজ ঘর গোছানোর কাজে হাত দিয়ে পড়েছিলাম বলে চাটা আর খেতে পারিনি। ভেবেছিলাম যে কাজটা করতে থাকি, তারপরে যদি মনে হয় যে একটু খিদে খিদে পাচ্ছে তাহলে চাটা খেয়ে নেব। তো সেটাই হলো, কাজের ফাঁকে গিয়ে টুক করে চাটা বানিয়ে নিয়ে এসে আবারও বসে গেছি নিজের কাজে। যাই হোক, নেশাটাও মিটলো আর সেই সাথে সাথে ব্রেকফাস্টটাও হয়ে গেল। আর এই কাজটা এইভাবেই রেখে গেছিলাম যে এসে আমি জামা কাপড়গুলোকে ভাঁজ করার সময় ঠিক একটু করে নেব। আর আজ এই যে 7:30 থেকে কাজে লেগেছি ঘর গোছানো, জানি না এই ঘর গোছানোর কাজটা কতক্ষণে আমি মেটাতে পারবো। সারাদিন তুমি যাই করো না কেন, ঘরদোর গোছাও আর যাই করো, তবুও কিন্তু বাড়ির ছেলেদের কাছে তোমাকে একটা কথাই শুনতে হবে যে সারাদিন ঘরে থেকে কী করো, রান্না খাওয়া ছাড়া কি তোমাদের আর কোনো কাজ আছে? আর এই প্রশ্নের উত্তরটা না পেরেছে আমার মা ঠাকুমারা দিতে, আর না পারবো আমরা দিতে। আমাদের তো কোনো কাজই নেই, এই সারাদিন ঘরের মধ্যে যে টুকটাক টুকটাক করে 24 ঘন্টা হাত চালিয়ে যায়, তবুও কিন্তু তাদের চোখে ধরা পড়বে না। ওই যে আমরা housewife, আমাদের যে কোনো পারিশ্রমিক হয় না। আর এই যে ফাইনালি ঘরটা একটু গুছিয়ে ফেললাম, ঠিক মনের মতন হলো না, তবুও চেষ্টা করেছি একটু গুছিয়ে নেয়ার। তো যাই হোক, এক দিক দিয়ে কিন্তু আমি গোছাবো আর এক দিক দিয়ে আমার বাবুরা নোংরা করবে, তো সেটাই হয়েছে। আমি এই দিক দিয়ে ঘর দুয়ার সব ঝাড়পাট দিয়ে পরিষ্কার করেছি, এর মধ্যে আবার দেখছি খাটের নিচে আবার একটা রং পেন্সিল রাবার ফেলে রেখে দিয়েছে। খাতাটা রেখেছিল, তো খাতাটা বকার জন্য সে তুলে নিয়ে ব্যাগে ভরেছে, কিন্তু রং পেন্সিলটা ওইভাবেই ফেলে রেখে দিয়েছে। যাই হোক, ঘরদোর গুছিয়ে কিন্তু বাইরে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। এর মধ্যে দেখছি তোমার দাদাভাই সবজিপত্র পুরো রেডি করে গুছিয়েও রেখেছে।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
আমার আর হাত দেওয়ার জায়গা নেই, এবার শুধু আমি টুকিটাকি ঝুড়িগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিলেই হয়।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই কাজটা আমার একদমই করা লাগে না, কেননা যেদিনকারই সবজি নিয়ে আসে সেদিনকার কিন্তু এরকম ঢেলে ঢুলে গুছিয়ে রেখে দেয়। তো যাই হোক, তার কাজ সে করেছে, এবার আমার কাজে আমি লেগে পড়ি।
আর একটা সংসারে স্বামীর চেয়ে কিন্তু স্ত্রীকে একটু বেশি হিসেবি হতে হয়। স্ত্রী হিসেবি বলে এই নয় যে সে কৃপণ আর সে কৃপণতা করে, বরং একটু হিসেব করে যদি সংসারটাকে চালানো হয় তাহলে কিন্তু সংসারটা বেশ ভালোই চলে। আর এতে করে সংসারের উন্নতিই ঘটে, অবনতি নয়। তবে সেটা কিন্তু সকলেই বোঝার চেষ্টা করে না। সকলে কিন্তু এই একটা কথাই বলে যে ওই বাড়ির বউটা খুব কিপটে, তো কিপটে থাকাই ভালো। তবে যারা বুঝবে যে হিসাব করে সংসার চালানো মানে কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ করা হলো বেহিসাবি। আর আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে থাকতে গেলে একটু হলেও সংসারটাকে হিসাব করে চলতে হবে। দেখে শুনে ভালো মন্দ দিক বিচার করেই কিন্তু সংসারটা যদি আমরা চালাতে পারি তাহলে কিন্তু জীবনের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসগুলো একটু হলেও সঠিক সময়ে পাওয়ার আশা থাকে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমার জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলা হয়ে গেছে। আর এইখানে দেখো কি অবস্থা, ঘেমে চেমে পুরো চান হয়ে গেছে জামা কাপড়গুলোকে মেলতে মেলতে। আর তার সাথে আবার কেচে ধুয়ে নিয়ে আসলাম। ভেবেছিলাম একবারে স্নান করে জামা কাপড়গুলোকে মেলবো, তো দেখলাম যে না, এত পরিমাণে রোদ্দুর আর এত গরমে আগে জামা কাপড়গুলোকে মেলে দিয়ে আসি, তারপর না হয় স্নান করব। আর এই যেই মতো কথা সেই মতো স্নান সেরে তারপরে চলে এসেছি রেডি হয়ে রান্নাঘরে। আর এখন এই যে রান্নাঘরের সংগ্রামে লেগে পড়তে হবে। আর আমাদের জীবনে একটি বার হলেও ভুল রাস্তায় হাঁটা প্রয়োজন। আর তুমি যদি ভুল রাস্তায় একটি বার হাঁটো তবেই কিনা তুমি সঠিক রাস্তা চিনতে পারবে। আর কিছু কিছু ছোটোখাটো ভুল থেকেই কিন্তু আমরা শুধরে নেওয়ার বা শুধরে দেওয়ার চেষ্টা করি জীবনটাকে। আর ভুল পথে চলে যদি একবার তোমার ভুল মানুষের সঙ্গে আলাপ পরিচয় হয়ে যায় তবে কিনা তোমার মানুষ সম্পর্কে একটু হলেও জ্ঞান অর্জন হবে। আর মানুষের সঙ্গে না মিশলে যে মানুষ কতটা স্বার্থপর এবং বেইমান হতে পারে, তার প্রয়োজনে তোমাকে কাজে লাগাবে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকে ফেলে দেবে, সেটা কিন্তু তুমি একেবারেই বুঝতে পারবে না। যে মানুষ নিজের স্বার্থের তাগিদে প্রয়োজন অপ্রয়োজনে তোমাকে কীভাবে ব্যবহার করছে। তার জন্য সবসময় একটা কথাই মনে রাখতে হবে যে সংসার মাঝে সকলের মন রেখে চললে একসময় নিজের মনটাই বিষাদ হয়ে যাবে, তাতে কিনা সেটা নিজেরই ক্ষতিকর। তিতো তো সহ্য করা যায়, সে তিতো, কিন্তু তিতোর থেকে তিক্তকর যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু সেটা একেবারে যেমন শরীরের পক্ষে ক্ষতিকর তেমন কিন্তু সংসারের পক্ষেও।
Carrots have juice which I can drink, মানে carrot have juicy which I can drink. Vegetables make me healthy and wish. Vegetable হলো হেলদি, খেতে হয়, তার জন্য সেটা বলছে। I will eat some daily with milk and rice. আমি প্রতিদিন মিল্ক অ্যান্ড রাইস, মিল্ক মানে কি? ডেলি মানে প্রতিদিন, মিল্ক অ্যান্ড রাইস প্রতিদিন ভাত এবং দুধ খাই, তাই আমার শক্তিশালী। এই যে এরা সব শক্তিশালী তাই বলতে চাচ্ছে। দেখছিস এই যে টমেটো খেতে হয়, এই যে ব্রিঞ্জাল বেগুন খেতে হয়, আবার এগুলো ছবি আঁকানো হয়েছে, এই যে গাজরের বডি হয়েছে, টমেটোর আবার হাত পা, এগুলো আবার ছবি আঁকাতে হয়েছে।
গাজর খাবো শুধু।
হ্যাঁ যা এই গরমের এখান থেকে যা, বিশাল গরম, যা যা যা। ওই প্যান্ট ঠিক করে একটা জামা গায়ে দে যা, আর ফ্যান চালাই দিয়ে ঘরে বস। এই বাবা এই তুই স্নান কর, এই তুই তো কথা বললে শুনতে পাস না একদম। আর এই যে রান্না বান্না তো হচ্ছে দেখতেই পাচ্ছ, আর একটা সবজি বাকি আছে, এই সবজিটা হলে পটলের ওই ক্রিমটা ভাজা করলে হয়ে যাবে। আর এত গরম পড়েছে, স্নান করে রান্না করে রান্না করা যে কত কষ্টের, আবার তার মধ্যে তো শুধু সংসার সামলানো হয় না, তার মধ্যে বাবুরা যে পড়াশুনো করছে, স্কুল ছুটি আছে দুদিন রামনবমীর, তো তার জন্য স্কুল ছুটি, ওর জন্য স্কুলের পড়া দিয়েছে সেগুলো কমপ্লিট করছে। রান্না করতে করতে আবার বাচ্চা এসেছে দেখাতে যে মা পড়াটা একটু বলে দাও। সন্ধ্যাবেলা পড়তে বসলে কিন্তু পড়তে চায় না, আবার এদিকে দুপুরবেলা আমি এখন রান্না করতে বসেছি, এখন এসে আমাকে বলে দাও, এখন কিন্তু ঘরে বসে বসে বই পড়ছে। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই, তারপরে কথা হচ্ছে।
আর এদিকে তো রান্না বান্না প্রায় হব হব ভাব, তবুও কিন্তু একটু হলে হওয়ার অভাব। যাই হোক, এদিকে বড়ি দিয়ে ওই যে পাঁচমিশালি সবজির একটা নিরামিষ বানাবো। এদিকে পটলের ক্রিমটাকে বার করে নেওয়া হয়েছে, সেটাকে ভাজবো। আর এই যে কাঁচকলা দিয়ে মাছের তরকারিটা হয়ে গেছে। আর ইতিমধ্যে এই যে রান্নাবান্না প্রায় কমপ্লিট। তবে চলো, অনেক কথা তো বলে ফেললাম রান্না করতে করতে, তাহলে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।